আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির এবং রাজশাহী 2 আসনের সংসদ সদস্য প্রার্থী। আমি আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, আন্দোলন সংগ্রামে যে বিশ্ববিদ্যালয় অনেক খ্যাতি আছে, সে বিশ্ববিদ্যালয় আজকে লাইব্রেরিতে আসছি, লাইব্রেরি পরিদর্শনে। এখানে আলহামদুলিল্লাহ অনেক বই পুস্তক আছে, প্রায় এখানে 4 লক্ষ বই আছে। তবে আমরা যেটা দেখলাম যে এখানে কিছু সমস্যা আছে। এই 4 লক্ষ বা 4.5 লক্ষ যে বই আছে, এর বেশিরভাগ বই কিন্তু মানে এডিশনগুলো পুরাতন, রিসেন্ট এডিশনের বই খুব কম। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 30,000-এর বেশি ছাত্রছাত্রী আছে, সেই হিসাবে এখানে অবকাঠামোগত আরও উন্নয়ন দরকার, আরও স্পেস দরকার। মাত্র 400টা এখানে ইয়ে আছে, মানে আসন সংখ্যা আছে। তো এখানে প্রায় 30,000 ছাত্রছাত্রীর জন্য 400 আসন, এটা খুবই সীমিত। এই জন্য আমরা কর্তৃপক্ষ, ইউজিসি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দাবি জানাবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আরও মানে একাডেমিক এবং গবেষণার জন্য আরও স্পেস বাড়ানো দরকার এবং রিসেন্ট যে সমস্ত মানে লেটেস্ট যে বই পুস্তকগুলো আর কি এডিশন, এগুলো নিয়ে আসা দরকার। এবং আসন সংখ্যা বৃদ্ধি করবেন, বই পুস্তক আরও বৃদ্ধি করবেন এবং গবেষণার জন্য অ্যাডভান্স বই পুস্তক তারা রাখবেন এবং রিসেন্ট যে সমস্ত জার্নাল আছে বিভিন্ন বিষয়ের উপর, জার্নালগুলোকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করবেন। তবে আমরা খুশি যে এখানে একটা আর্কাইভ আছে, যেখানে বাংলাদেশ থেকে প্রকাশিত যত নিউজ পেপার আছে, নিউজ পেপারগুলো এখানে সংরক্ষণ করা হয়, সেটা আমরা দেখেছি। এটা আমাদের ভালো লেগেছে যে এটা আর্কাইভ থেকে যে কেউ যে কোনো দিনের রেফারেন্স হিসেবে তারা পত্রপত্রিকা তারা নিতে পারবেন, পড়তে পারবেন। তো আমরা স্টাফদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে আজকে পরিদর্শনে সহযোগিতা করেছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।